নতুন আইনে কর আরোপের সিদ্ধান্তের প্রতিবাদে নজিরবিহীন বিক্ষোভে অংশ নিয়েছে যুক্তরাজ্যের কৃষকরা। বুধবার 11 ডিসেম্বর ব্রিটিশ পার্লামেন্ট ঘিরে চলে এই প্রতিবাদ কর্মসূচি। খবর বিবিসির। রাজধানীর প্রাণকেন্দ্রে জড়ো হয় ব্রিটেনের ন্যাশনাল ফার্মার্স ইউনিয়নের হাজার হাজার সদস্য। শত শত ট্রাক্টর দিয়ে অবরোধ করে রাখা হয় মূল সড়ক। মালিকের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে পাওয়া খামারের ওপর 20% কর আরোপের সিদ্ধান্ত নিয়েছে ব্রিটিশ সরকার। এই নীতির পরিবর্তন চায় খামারিরা। তাদের অভিযোগ, প্রতিযোগিতামূলক সুপারমার্কেট খাত, সস্তায় পণ্য আমদানি ও ভর্তুকি কমানোয় গত বছর ব্যাপকভাবে কমেছে তাদের আয়। এমন পরিস্থিতিতে নতুন কর আরোপের সিদ্ধান্ত নিলে মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে পারিবারিক খামারগুলো। উল্লেখ্য, অক্টোবর মাসে যুক্তরাজ্যের নতুন সরকার বাজেটে তহবিল সংগ্রহের জন্য ঘোষিত এই নীতিটি কৃষকদের মাঝে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। অনেকেই অভিযোগ করেন, ক্ষমতাসীন লেবার পার্টি গ্রামীণ সম্প্রদায়কে বোঝে না। সরকারের সমালোচকরা এই পদক্ষেপকে ট্রাক্টর কর নামে অভিহিত করেছেন।